আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আপনাদের জন্য আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদের উপর আস্থা রাখেন এবং তারা ফোন করে জানতে চান যে ভাই আপনাদের কাছে আর কি কি সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো, মানে আপডেট কন্ডিশনের কি কি গাড়ি আছে একটু জানান। তো ব্যস্ততার কারণে আসলে নিয়মিত ভিডিও উপহার দেওয়া সম্ভব হচ্ছে না। তো চিন্তা করলাম আজকে একটু কাজের চাপ কম, এই বিকালবেলা আজকের দিন পর্যন্ত আমাদের এই মাঠে থাকা যতগুলো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে এই সবগুলো গাড়ি আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব এবং কোন গাড়িটা কত সালের কি অবস্থায় আছে, কত ঘন্টা চলা, কি কি করা হয়েছে, A to Z বিস্তারিত সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকের দিন পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সবগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ির একটা ছোট্ট এক নজরের লুক আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে গাড়িটার জন্য সর্বাধিক পরিমাণে বেশি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করতেছিলেন সেটা হচ্ছে নিউ হল্যান্ডের TT55 UG গাড়ি, এবং গাড়িটা হচ্ছে নিউ হল্যান্ডের TT55 UG super, মানে সবচাইতে আপডেট গাড়ি, টিটি গাড়ির মধ্যে সবচাইতে আপডেট গাড়ি নিউ হল্যান্ডের TT55 UG super, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা হচ্ছে 2021-এর মডেল এবং 3000 ঘন্টা চলা, একদম ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে গাড়িটা কম নয়। গাড়ি শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির চারটা চাকাই যদি আমি বলি, মানে গাড়ির চারটা চাকা মোটামুটি ওভারঅল 90% বিট আছে, 90% বিট আছে ওভারঅল চারটা চাকাতে, এবং গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। আমি যদি এক নজরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের কাছ থেকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো নিউ হল্যান্ডের TT55 UG super গাড়ি। তো যারা এরকম আপডেট কন্ডিশনের নিউ হল্যান্ডের TT55 UG গাড়ি খুঁজতেছিলেন, সুপার গাড়ি খুঁজতেছিলেন বেশ কিছুদিন ধরে, তাদের বলবো আপনাদের সেই কাঙ্ক্ষিত গাড়িটি চলে এসেছে। সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো নিউ হল্যান্ডের TT55 UG super 2021-এর মডেল এবং মাত্র 3000 ঘন্টা চলা, সম্পূর্ণ রানিং কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। তো এরপরে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর একদম ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো রানিং গাড়ি। গাড়িটা 2017-এর মডেল এবং 5000 ঘন্টা চলা প্লাস চলা, 5000 ঘন্টার বেশি চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ, এখনও ইঞ্জিন গিয়ারবক্স খোলা পড়েনি। গাড়ির দুইটা চাকা, সামনের দুইটা চাকা নতুন এবং পিছনের দুইটা চাকা আপনার মোটামুটি 70% প্লাস বিট আছে, 70% প্লাস বিট আছে, গুড ইয়ারের চাকা।
মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর এই গাড়িটা সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। গাড়িতে 10টা টাকারও কোনো কাজ নাই, সরাসরি আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর নবগাড়ি নামে যে গাড়িগুলো বেশি পরিচিত আমাদের কাছে, ড্রাইভার ভাইদের কাছে। তো যারা এরকম আপডেট কন্ডিশনের নবগাড়ি নিতে চাচ্ছেন সরাসরি নিয়ে ব্যবহার করার মতো, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এরপরে বর্তমান সময়ে মার্কেটের সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম আরও একটা গাড়ি হচ্ছে, সেটা হচ্ছে সোনালিকা সিরিজের গাড়ি। এটা হচ্ছে আপনার সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সোনালিকা গাড়ি খুঁজতেছেন, আপডেট গাড়ি খুঁজতেছেন, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সোনালিকার গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা হচ্ছে 2021-এর মডেল এবং 4000 ঘন্টার নিচে চলা। গাড়ির মিটারে একটু ওয়ারিংয়ের সমস্যার কারণে মিটারটা ঠিকঠাক মতো পায় না, মাঝে মধ্যে পায়, মাঝে মধ্যে ছেড়ে দেয়। এছাড়া গাড়ি একদম ওভারঅল কন্ডিশন খুবই ভালো, শুধু ভালো নয় খুবই ভালো। গাড়ির চারটা চাকাই মোটামুটি আপনার মানে 50% অর্ধেকেরও বেশি বিট, 70% বিট আছে বলা যায়। এবং গাড়িটার শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি, যারা এরকম আপডেট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখবেন। 2021-এর মডেল এবং মাত্র 4000 ঘন্টারও কম চলা, মাত্র 3000 ঘন্টা প্লাস চলা সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি। তো যারা এরকম আপডেট গাড়ি খোঁজেন তারা অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসবেন, এসে এই গাড়িটা অন্তত একটা বারের জন্য হলেও চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি মনে হয় যে না আসলে গাড়ি পছন্দ এবং যেটা আমরা ভিডিওতে বলেছি সেটা সত্য সঠিক আপনার পছন্দ হয়েছে, তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তারপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ধামাকা আকর্ষণ, এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর আরও একটা গাড়ি। এটা 2018-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ এবং গাড়ির চারটা চাকাই খুব ভালো কন্ডিশনের, পিছনের চাকা মোটামুটি 70% প্লাস বিট আছে, সামনের চাকা হাফ বিট। গাড়ির ইঞ্জিন এখনও আনটাচ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি। যারা সেকেন্ড হ্যান্ড নব গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমি আপনাদের যদি আরও একটু ভিতরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, আসলে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের জন্য আমরা jashore tractor সবসময় প্রস্তুত রাখি, আপনারা জানেন। তারপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকার আরও একটা 60 গাড়ি, কালা চশমা ভার্সনের যে গাড়িটা, এই গাড়িটার জন্য অনেক ভাইরা ফোন করেন, 60 RX গাড়ি। এটা আপনার 17-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা। প্রত্যেকটা গাড়ি আপনার একদম রানিং, সরাসরি গাড়ি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে 10 টাকারও কোনো অতিরিক্ত কাজ নাই, খরচের প্রয়োজন নাই। সরাসরি আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যাবেন। তারপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা আকর্ষণ, সেটা হচ্ছে স্বরাজ 960-এর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। স্বরাজ 960 অল্প বাজেটের মধ্যে যারা স্বরাজের গাড়ি খুঁজতেছেন, 960 বড় গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন। গাড়ি সম্পূর্ণ রানিং কন্ডিশনের, টুকটাক গাড়ির অনেক কাজই করানো আছে। গাড়ি 2017-র মডেল, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে নিয়ে যাবেন। আমি যদি আরও একটু ভিতরের দিকে আপনাদের দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে নিউ হল্যান্ডের 3230 একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অল্প বাজেটের মধ্যে যারা ছোট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। নিউ হল্যান্ডের 3230 একদম রানিং কন্ডিশনের গাড়ি, সরাসরি গাড়ি নিয়ে ব্যবহার করতে পারবেন। সরাসরি গাড়ি এসে দেখে চালিয়ে যাচাই বাছাই করে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন নিউ হল্যান্ডের 3230। এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা আকর্ষণ, সেটা হচ্ছে পাওয়ারটেক ইউরো 55। পাওয়ারটেক ইউরো 55 একদম ফ্রেশ কন্ডিশনের আরও একটা খুব ভালো কন্ডিশনের গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা পাওয়ারটেকের ইউরো 55 গাড়ি। যারা পাওয়ারটেক গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই পাওয়ারটেক ইউরো 55 গাড়িটা দেখবেন। একদম রানিং কন্ডিশনের গাড়ি, 2017-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা পাওয়ারটেক ইউরো 55। এরপরে আপনাদের জন্য রয়েছে একটা ভালো আকর্ষণ, সেটা হচ্ছে মাহিন্দ্রা সিরিজের মধ্যে সবচাইতে বেশি হর্স পাওয়ার অধিক শক্তিশালী যে গাড়ি বাংলাদেশে চলে সেটা হচ্ছে মাহিন্দ্রা 7005। একদম ফ্রেশ কন্ডিশনে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো মাহিন্দ্রা 7005। এই গাড়িটা বিশেষত বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং সিলেট অঞ্চলের ভাইদের কাছে খুব জনপ্রিয় এবং পছন্দের। তো যারা এরকম মাহিন্দ্রা 7005 গাড়ি খুঁজতেছেন সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একদম ফ্রেশ কন্ডিশনের রানিং কন্ডিশনের গাড়ি, তারা এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখবেন। মাহিন্দ্রার 7005 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরপর আপনাদের জন্য আরও একটা DI 60 RX রয়েছে, কালো চশমা ভার্সনের গাড়ি, ওল্ড মডেলের সোনালিকা 60 গাড়ি। তো যারা এরকম অল্প বাজেটের মধ্যে সোনালিকা 60 গাড়ি খুঁজতেছেন, ওল্ড মডেলের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনাদের জন্য সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমরা jashore tractor সবসময় আমাদের কালেকশনে প্রস্তুত রাখার চেষ্টা করি এবং প্রত্যেকটা গাড়ি আমরা কেনার আগে ভালোভাবে চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি কিনে নিয়ে আসি এবং একই প্রক্রিয়ায় আমরাও গাড়ি বিক্রির সময় চেষ্টা করি গাড়িটা সর্বাধিকভাবে যেন ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, ক্রেতা ভাইরা এসে দেখে যাচাই বাছাই করে পছন্দ হলে দামাদামি করে নিতে পারে, এই প্রচেষ্টা আমাদের থাকেই। তো মোটামুটি Sonalika, Mahindra, New Holland, Powertrac, Swaraj, John Deere সহ অসংখ্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে আছে। তো যারা এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ফ্রেশ কন্ডিশনের, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন আপনারা সরাসরি ফোন করবেন। এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের কালেকশন। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কিনতে চান, আপনাদের অবশ্যই অনুরোধ থাকবে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে পছন্দ করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জোর অনুরোধ করবো অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।